হ্যাঁ নমস্কার দাদা, আমি বিজাসু ইকোটেক কোম্পানির পক্ষ থেকে সৌমেন কারক বলছি। দাদা, আপনার কাছে যে আমি বৃষ্টির আগে এসেছিলাম, ডিপিভি ডেমনস্ট্রেশন হয়েছিল, সেটা আপনার নাম ঠিকানাটা প্রথমে বলুন।
আমার নাম হচ্ছে আমির আলী মল্লিক, গ্রাম রাউতখন্ডা, জেলা বাঁকুড়া। আমি পেপসি কোম্পানি আলু চাষ করছি, বীজ সংগ্রহ করেছি মানিকদার কাছে। এই এই ডিপিভিটা ব্যবহার করে আমি দেখলাম যে গাছের অনেক পরিবর্তন, জলের আগে যেটা ছিল তার চেয়ে অনেকটা পরিবর্তন। গাছ কী পরিবর্তন দেখছি, গাছ যে গাছ যেরকম আগে হতো সেরকমই হয়েছে, মনে হচ্ছে যে জলে সেটা কিছু ক্ষতি হয় না।
কি কি পরিবর্তন দেখছেন আপনি বৃষ্টির? যদি একটু দেখান, যদি একটু দেখান। হ্যাঁ,
আর যে ধারটা যে যে ধারটা এই বীজটা দেওয়া হয় না সে ধারটা গাছ এখন বসে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর
অনেক এই ওষুধটা ব্যবহার করার পর অনেকটাই পরিবর্তন দেখছি।
তাতে গ্রোথ কম।
পরিবর্তন দেখছেন। এবার মানিকবাবু যদি আমাদেরকে দেখান যে আপনি আমাদের ডিপিভিটা দেওয়ার, একটু এগিয়ে এসো, যদি মানিকবাবু যদি দেখান যে ডিপিভিটা দেওয়ার যে জায়গাটায় আপনি ডিপিভি দিয়েছিলেন সেই জায়গাটা কি পরিবর্তন লক্ষ্য করছেন, আর যে জায়গাটায় দেওয়া হয়নি সেই জায়গাটা কি দেখছেন, মানিকবাবু বলুন।
যে জায়গাটা হুম আমি পেপসিকো সাব ভেন্ডার মানিক নন্দী, গ্রাম ভান্ডারগড়, থানা জয়পুর, জেলা বাঁকুড়া।
আপনার পরিচয়টা দিন মানিকবাবু। আপনি পেপসিকো,
এই যে যে ডিপিভি ডিপিভি প্রোডাক্টটা যখন আপনারা প্রথমে এলেন চাষিদের কাছে, যখন আমি বোঝাতে গেলাম, চাষিরা তখন বলল যে বলছে যে তারপরে যখন এই ধরনের প্রশ্ন যখন আমা আপনাদেরকে যখন শোনালাম যে চাষি এই ধরনের প্রশ্ন করছে, এই ধরনের কথাবার্তা বলছে, আপনারা বললেন যে ঠিক আছে দাদা, আমরা একটা প্রোডাক্ট নিয়ে আমি একটা ডেমো করে দিয়ে আসবো, দিয়ে ডেমোর পর যদি কিছু কাজ হয় তাহলে আপনি চাষিদিকে দেবেন বা চাষিরা ব্যবহার করবে, আমি প্রমাণ দেখিয়ে তারপরে মাল দিই। দিয়ে তারপরে আপনারা এলেন, এই তো ধরুন আটচল্লিশ ঘন্টা এটা স্প্রে করা হয়েছে, ওষুধটা ব্যবহার করা হয়েছে। আটচল্লিশ ঘন্টা আগে গাছটার যে অবস্থা ছিল, একটু মরুনে ঝুমা লালচে ভাব, কিন্তু ব্যবহার করার পর এখন গাছের গ্রোথ ভালো, গাছের ঢোলা পাতা, গাছ ঢলে পড়ছে, এবং যে দিকটা ব্যবহার করা হয়নি তারা যেন মনে হচ্ছে নিচের দিকে তাদের ডিমোশন হচ্ছে, তবু প্রমোশন হচ্ছে না।
একটু দেখান গাছটা, আসুন আসুন। এইখানটা দেওয়া হয়নি, দেখুন
এই জায়গাটা আমাদের
ওইটা হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা দেওয়া হয়নি, এটা একটু দেখান।
ব্যবহার করা হয়নি, এই জায়গাটা ব্যবহার হয়নি,
হুম, আর যে জায়গাটা ব্যবহার হয়েছিল একটু দেখান, আসুন। এই জায়গাটা দেওয়া হয়েছে,
ব্যবহার হয়েছে এই যে এই জায়গাটা।
এই জায়গাটা একটু দেখান, এই জায়গাটা দেওয়া হয়েছে।
নমস্কার মানিকবাবু।
নমস্কার।
নমস্কার। আর আমাদের প্রোডাক্টের নামটা একটু যদি বলেন,
DPV
আরেকবার জোর করে বলুন।
DPV
এটা আপনি আগামী দিনে ইউজ করতে চান তো?
অবশ্যই চাই। আমি এখনই আমার সমস্ত চাষিদের কাছে বার্তা পৌঁছে দেবো, এই ওষুধ ব্যবহার করা হয়েছে, ভাইয়েরা দাদারা এসেছিলেন, তারা ব্যবহার করে গেছে।
হ্যাঁ, ওষুধটার নামটা আরেকবার লাস্ট বলে দিন।
DPV,
হ্যাঁ, DPV জিন্দাবাদ।
DPV জিন্দাবাদ, DPV যুগ যুগ জিও।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।